আরেকটা কথা বলে দিচ্ছি, প্রত্যেক মুসলিমের ফেতরা দেওয়া ফরজ, ধনীরও দেওয়া ফরজ, গরিবেরও দেওয়া ফরজ, কারো মাফ নাই। এ কথা বলার পর আপনারা বলবেন, গরিব আবার ফেতরা দিবে তো কারে দিবে? গরিবে ফেতরা দিবে কারে? হ্যাঁ, গরিবেও ফেতরা দিবে। কত গরিব দিবে, পাবে কই? পাওয়ারও সুযোগ আছে, দেওয়ারও সুযোগ আছে। কিভাবে? আমি গরিব, আপনারা দুইজনে ধনী, আপনাদের দুইজনের ফেতরা দিবেন আমারে। কথা খেয়াল করেন, কয় কেজি দিচ্ছেন? 6 কেজি। এবার আমি 3 কেজি রেখেও আমার 3 কেজি দিয়ে দেবো আর এক গরিব রে। ওই গরিব কি করবে? ওই গরিব আবার 3 কেজি দিবে আমারে। তার মানে ধনীরা দিবে গরিবকে, এক গরিব দিবে আর এক গরিবকে, বাকি রইল কে? কেউ বাকি নাই। এজন্য ফেতরা না দেওয়ার কোনো সুযোগ নাই। ছোট শিশু হোক, বড় হোক, নারী হোক, পুরুষ হোক, স্বাধীন হোক, আর গোলাম হোক, আর আজাদ হোক, প্রত্যেক মুমিন মুসলিমের উপর ফেতরা দেওয়া ফরজ। একটা পয়েন্ট বলে আলোচনাটা শেষ করছি। আমরা ফেতরা দেই একটা মডেলিং স্টাইলে, যার ফলে ফেতরার নেকি আমরা পাই না। দেখবেন কিছু মানুষ রমজান মাসের শেষের দিকে ব্যাংকে যাইয়া পুরান টাকা দিয়ে নতুন টাকা নিয়ে আসে, 50 টাকা 100 টাকার নতুন কসকসে নোট পকেটে লয়। এবার ঈদগাহে রওনা দেয়, হ্যাঁ, ঈদগাহে যায়, আসার সময় যত ভিক্ষুক দুই পাশে দাঁড়ায় থাকে, এরে 50, এরে 50, এরে 100, এরে 100 দিতেছে। কি দেন? ফেতরা দিতেছে, ফেতরা ফেতরা দিতেছি। যারা এই স্টাইলে ফেতরা দেন তারা রাসূলের একটা হাদিস শুনে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ঈদের সলাতের আগে ফেতরা দিল সেই ব্যক্তির ফরজ ফেতরা আদায় হবে, আর যে লোকটা ঈদের নামাজের পরে ফেতরা দিল তার একটা সাধারণ দান হবে, ফরজ ফেতরা আদায় হবে না। অতএব আপনারা যারা ঈদের নামাজের পরে ফেতরা দেন তাদের ফেতরা একেবারে বাতিল, শুধু সাধারণ দানের নাকি পাবেন, ফরজ ফেতরা আদায় হবে না। আমরা সকলেই যথাসময়ে এই ফেতরাগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটু কথা বলে দিচ্ছি, একটা সুন্নাত আমাদের সমাজে নাই, এটা আমরা জিন্দা করতে পারি। সেটা হলো রসুলের জমানায় নবী সাল্লাম ফেতরা দিতেন রাষ্ট্রীয়ভাবে। ধরেন উদাহরণস্বরূপ বাইতুল আমান সালাফি মসজিদের আওতাভুক্ত কতগুলো পরিবার আছে, সব মুসল্লির এক জায়গায় বসলো। এ ভাই আপনার পরিবারের লোক কয়জন? 5 জন। তাহলে 3 5 15 কেজি চাল দিয়ে যাবেন। খেয়াল করেন, আমার পরিবার লোক কয়জন? 2 জন। আপনি 3 দুগুণে 6 কেজি চাল দিয়ে দেবেন। সবার চালগুলো মসজিদের এক কোণায় জমা থাকবে। এবার লিস্ট করেন, আব্দুল হান্নান ভাই আপনার আত্মীয় স্বজনের মধ্যে গরিব কে কে আছে নাম দেন। আমাকে বলবেন শহিদুল ইসলাম ভাই আপনার কে কে গরিব আছে নাম বলেন। আমরা এবার নামের তালিকা দিব। কি হবে আবার?
গরিব হলো ধরেন 100 জন, আমার চাল হয়েছে 500 কেজি, বাস তাহলে পার কেজি কত করে কেজি পড়ে, বাস এবার এই চালগুলো পৌঁছে দাও। মানে কি, এই সামষ্টিকভাবে সামাজিকভাবে রসুলের জমানায় এই ফেতরাগুলো দেওয়া হতো। আমরা যদি পারি এভাবে দেওয়ার চেষ্টা করব, যদি সমস্যা হয় তাহলে ব্যক্তিগতভাবে হলেও ফেতরা দিয়ে দিতে হবে। সব শেষ কথা, আজকের খুতবায় আমি 5টি পয়েন্টের পঞ্চম পয়েন্টটা বলে যাচ্ছি, শুনে রাখেন। ঈদের নামাজ আমরা পড়ি, নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিন যারা ঈদগাহে নামাজ আদায় করে তাদেরকে ফেরেশতাদের সাক্ষী রেখে ক্ষমা ঘোষণা করেন। কাদের জন্য ক্ষমা ঘোষণা করেন? যারা রমজানে ইবাদত করেছে আর আল্লাহর কাছে যারা বেশি বেশি তাওবা ইস্তেগফার করেছে। রমজান মাস ক্ষমা পাওয়ার একটি শ্রেষ্ঠ মৌসুম। একজন মুমিন আর একজন মুমিন মুসলিমের নারী পুরুষ যদি রমজান মাস পাওয়ার পরে ক্ষমা না পায় তাহলে ক্ষমা পাবে কখন? এখন ক্ষমা পাইবেন কি পাবেন? আপনি তো ক্ষমা চানই নেই মিয়া। তাই রমজানের আজকের রাত থেকে শুরু করে বাকি 9টা এবং 10টা রাতে একান্তভাবে ব্যক্তিগতভাবে আমরা নারী হই পুরুষ হই 2-4 রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে হাত তুলে নিজের পিছনের পাপের জন্য শিরিক, বেদাত, কুফর, নেফাক, জেনা, অন্যায়, কাবিরা গুনাহ যত পাপ করেছি নিজের চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে বেশি বেশি তাওবা ইস্তেগফার করব। এটা হলো আমাদের এই আগত 9টা এবং 10টা রাতের একটা গুরুত্বপূর্ণ আমল। এজন্য আমরা সবাই নিজেদের পাপের জন্য আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইব। সবশেষে আপনারা সকলে জানেন, ইদানিং এই 2-3 দিন যাবৎ ফিলিস্তিনের মুসলমানদের উপর ইসরায়েল, ইহুদি রাষ্ট্র ইসরায়েল নতুন করে হামলা শুরু করেছে। 3 দিনে নিহতের সংখ্যা 1000 পার হয়ে গেছে। এই মুসলমান, এই মাজলুম মুসলমানদের জন্য আমরা দোয়া করব। আল্লাহ রব্বুল আলামিন আমরা এই আগত 9টা 10টা রাতে সাধ্যমতো আমল করে নিজেদের পাপ যেন ক্ষমা নিতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, আমিন।